Hello everyone, good morning. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা অতটাও স্পেশাল নয়, খুবই সিম্পল একটা ব্লগ, চলো দেখতে থাকো। তো আজকে আমি এসেছি মামার বাড়িতে, আর আমার দিদা দুদিনের জন্য বেড়াতে গিয়েছে। মামার বাড়িতে আছে শুধু মামা আর দাদু, আর একজন আছে যেটা হচ্ছে আমার হবু মামি। আমার মামি এখানে কম্পিউটার ক্লাস করাতে আসে। যেহেতু দিদা নেই, তাই আমরা সবাই মিলে ভাবলাম যে আজকে একটা ছোট করে ফিস্ট হয়ে যাক। আর আমার বাড়িটা আমার মামার বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই, তাই আমিও আজ থেকে গেলাম মামার বাড়িতে। আর আজকের দুপুরে রান্নাটা ভাবলাম আমি করব, তাই সমস্ত জোগাড়জাতি নিয়ে বসে পড়েছি রান্না করার জন্য। আজকে আমি রান্না করব ডিমের ঝোল, তাই ডিমগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে অল্প একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকেও ভেজে নিলাম। আর এদিকে আমার মামা আজকে আমাকে আদা রসুন পেস্ট করে দিচ্ছিল, তাও আবার শিল নোড়ায়। তারপরে আমিও একটু বাটনা বেটে নিলাম। এবারে কড়াইয়ে তেল দিয়ে তাতে একটু শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর একে একে সব মশলা যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরস্পর দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর ওতে এবারে আস্তে আস্তে আলুগুলো দিয়ে দিলাম, তারপরে একটু জলও ঢেলে দিলাম। এবারে আমি এতে ডিমগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পরেই রেডি হয়ে গেল আমাদের ডিমের ঝোল। এখানে আমরা দুজন একটু পাগলামি করছিলাম, বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর মা এখানে লাউ ডাল, ফ্যাসা মাছের ঝাল, বেগুন ভাজা এসব পাঠিয়ে দিয়েছিল, আর মামা আমাদের সবাইকে খাবারগুলো সার্ভ করে দিচ্ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা করছিলাম পেঁপের চাট, আর আমার তো ভিডিওটা এডিট করতে বসে আবার জিভে জল চলে আসছিল। এবারে ঠিক করা হলো সবাই মিলে বসে ভূতের বই দেখা হবে, তাই সেটাই চালানো হচ্ছিল।
ও কখন দিয়ে মুখটা হাঁ করে আছে খাবে বলে, ওর গালেতে একটা ঢুকিয়ে এনে খাওয়াই খা এনে।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে প্লিজ জানিও, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করে দিও। টাটা।